আসসালামু আলাইকুম। রমজানুল মুবারক। রহমত, মাগফিরাত ও মুক্তির সওগাত নিয়ে পবিত্র রমজানকে সামনে রেখে আজ আমি খুব ছোট্ট কিন্তু অত্যন্ত জনপ্রিয় হাতে মাখা ছোলা ভুনা তৈরি করেছি। রেসিপিটি খুবই সহজ কিন্তু খেতে অসাধারণ মুখরোচক। সারাদিন দীর্ঘ রোজা রেখে ইফতারিতে এই ছোলা মাখাটা খেতে কিন্তু দারুণ লাগবে। আমার গতকালের রমজান স্পেশাল শাহী ছোলা ভুনা রেসিপির অবশিষ্ট একশো গ্রাম সিদ্ধ ছোলা রেখে দিয়েছিলাম। আজ আমি সেই ছোলা দিয়ে এই ছোলা মাখাটা তৈরি করেছি। আশা করি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে চলুন ইফতার স্পেশাল ছোলা মাখা তৈরি করে নেই।